সুরতপুর এলাকা, তো এখানে হু হু করে জল বেরিয়ে চলেছে। আপৎকালীন তৎপরতার মধ্যে দিয়ে চলছে বাঁধ রক্ষণের কাজ। আপনারা দেখুন, গ্রাউন্ড লেভেল থেকে দেখাচ্ছি।
যে সাজাতে পারবে,
যারা সাজাতে পারবে তাদেরকে ডাকুন।
কার্তিক বাবুকে পাঠা, কার্তিক বাবুকে।
এখানে ঘরের মধ্যে জল বেরোচ্ছে, খুব ভয়ঙ্কর পরিস্থিতি।
এই যে বাঁশটা, এই যে বাঁশটা, সিপেজ হচ্ছে।
বাঁশটার থেকে সোজা করুন। হ্যাঁ, কোনখানে চেপে যাচ্ছে? ওইখানে হবে না, এখান থেকেই হবে। ওটা পা দিয়ে লাচিয়ে লেচে লেচে বস করাতে হবে। হ্যাঁ, চ্যাপটা করতে হবে আগে, চ্যাপটা করুন।
আরে ঘরে এই টিনগুলো দেখে কাজ করবে।
এখানে ঝড় আসলে ওরা কেউ কাটেনি, কাটি মাটি কাজ করছে।
আপনাদের কাছে আসছি। আপনারা দেখছেন STSPnews বাংলা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সুরতপুর দাসপুরা গ্রাম পঞ্চায়েত। তো এখানে কিছু কাকিমা বৌদিদের পেয়ে গেছি, ওনাদের কাছ থেকে প্রতিক্রিয়া জেনে নেবো। আচ্ছা, বলছি এই জলটা কখন থেকে বেরোচ্ছে?
বিকাল 4টা দিকে।
বিকেল 4টে থেকে। তো বিকেল 4টে থেকে এই জল এতটাই বেরোচ্ছে না এর থেকে কম?
ছিল এই সন্ধ্যা থেকে 5টা দিকে বেশি হচ্ছে।
না, তখন কম ছিল, যাতে এবারে 5টা থেকে বেশি হচ্ছে।
বেশি হয়েছে।
হ্যাঁ।
তো প্রশাসনের লোক কখন এসেছে আপনাদের কাছে?
প্রশাসনের লোক সন্ধ্যাবেলায় এসছে, সন্ধ্যায় 5টা দিকে।
আচ্ছা আচ্ছা, এখানকার পঞ্চায়েতের নাম কি?
হ্যাঁ,
এখানকার গ্রাম পঞ্চায়েত সাহেবের নাম কি?
বিকাশ মাইতি।
বিকাশ মাইতি। তো ওনার কাছ থেকে কি আশ্বাস পেলেন আপনারা?
আসার
না, উনি বললো যে এখানটা ই করো, ভরাও।
ভরাবো।
উনি এসে বললেন যে এখানে দাঁড়িয়ে থেকে এই তো এখনো অবধি আমাদের সব কাজ করছে, কাজ হচ্ছে।
হ্যাঁ, উনি সহযোগিতা করলো আমাদের।
মানে ওনাদের কাছ থেকে আপনারা সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ, সাহায্য পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওই যে পুলিশ এসছে, ও বিপ্লব হাজারি।
বাহ, ভালো।
বিপ্লব হাজারি।
বিপ্লব হাজারি সে এসে আরো আরো তাড়াতাড়ি করে হচ্ছে কাজ।
তো আমি এখানে স্থানীয় কাকিমা বৌদিদের কাছ থেকে প্রতিক্রিয়া পেলাম যে ওনারা প্রশাসনের পক্ষ থেকে অনেকেই সাহায্য করছে প্রশাসন, পঞ্চায়েত সাহেব ওখানে আছেন। আর আপনার প্রিয় দর্শক আপনাদেরকে দেখাবো এখানে মাটির কাজ চলছে, কারণ সব জায়গাতে বাঁধের খুব পরিস্থিতি খারাপ, কিন্তু এখানে অতটা ভয়ের কোনো কারণ নেই, এই সাইডটা উঁচুতে আছে। তো ঘাটালের নিচু এলাকার দিক থেকে অনেকটাই সুবিধা মতো, খুব ভালো। তো এখানে মানুষজন খুব শান্ত মতন চলছে কাজ, বালি দিয়ে চলছে, মাটির বস্তা ফেলা শুরু হয়ে গেছে এখানে। তো এনডিআরএফ এর টিম এখনো এসে পৌঁছায়নি এখানে, কিন্তু সাধারণ
হুম, হ্যাঁ, সব এখানেরই মানুষ।
হ্যাঁ, সব এইখানে।
এখানে স্থানীয় মানুষের দ্বারাই চলছে কাজ। আপনারা দেখছেন STSP news বাংলা সুরতপুর থেকে আমি আর পাত্র, আমার ক্যামেরা পার্সন আছে এস পারামানিক, STSP news Bangla.
তাহলে ওটা চ্যাপটা করতে সুবিধা হবে, বুঝতে পারছেন? মুখটা লুজ থাকে যেমন, হ্যাঁ, মাটিটা যেমন লুজ থাকে, ওই যে মুখগুলো যেমন লুজ থাকে।